বলছি, এত বৃষ্টির মধ্যে এই গভীর রাতে বাইরে না গেলে হয় না?
না না, যেতেই হবে, আর দেরি করা যাবে না। এখন যদি না যাই তাহলে খুব সর্বনাশ হয়ে যাবে।
আচ্ছা যাও, তবে দেখে শুনে যেও।
রহিম, এই রহিম। কেউ মনে হচ্ছে আমাকে পেছন থেকে ডাকলো। কই, কেউ তো নেই। না, এটা মনে হয় আমার মনের ভুল। এই এত রাতে বৃষ্টির মধ্যে আমাকে আবার কে ডাকবে? কে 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 তুমি?